পরে ঠান্ডার মৌসুম তো, যেমনি যেমনি রোদ পাবে সোলার লাইটের রকম তেমনি তেমনি চার্জ হবে।
হ্যাঁ
যে কাড়া ছাড়ার পূর্বে মানে ছাড়াছাড়ি যখন হবে, যেমন আগের দিক থেকে কেউ ডাং দেখা দেখি না করে, কাড়াটা সিম্পল ভাবে যদি কাড়া লড়াতে জানে তাহলে কাড়াটি ঠুংটি আইনে মাথায় ঠেস দেওয়ার পরে তারপরে তো কাড়াই কাড়াই বিচার করবে।
ঠিক ঠিক।
নাহলে এমনও অনেক জায়গায় হয় যে কাড়াটিকে আড়ে রাখে আর ওই বিপক্ষ কাড়াই দেখতে নিয়ে পেলা হুর করে দৌড়ায় ছাড়িয়ে দিল, ও অন্য গ্রাম থেকে আসে, ওর তো জানা পহচানোর ব্যাপার আছে। কাড়াটি ছাড়ুক, কাড়াই লড়াই দেখায় মন ভরান নিবে, ভুঁয়ে ভুকু ধরান নিবে, এতটা গ্যারেন্টি আছে কাড়াটার, এতটা গ্যারেন্টি আছে।
হুম, এতটা গ্যারেন্টি আছে। বাহ,
আসুক, ধীরে ধীরে আসুক, আরামসে। বাসি ভাত যদি নাই খেতে পারে, এখন বাঁচা খোঁচা পকোড়ি চপ আছেই, পিঠা আছেই, মরিচের সঙ্গে সাইনে, কাঁচা মরিচের সঙ্গে সাইনে আর কষকষায় খায় কোমরটা বাঁধে আসুক।
ঠিক।
তবে যে ধারে ধুলা উঠবে সেদিকে যেমন না বসে, এক নম্বর কাড়া ফ্রেশ ভাবে দেখে যেমন আড়াই হয়েই বসে, ধুলা উড়া খেল দেখান দিবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে তেসরা মাঘ আজকে কোটশিলা থানার অন্তর্গত চিতরপুর আসরে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো এখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক আজকে উনি কাড়া এনে নিয়ে পৌঁছেন যে এক নম্বর জোড়া। তো যাক, ওনার কাছ থেকে আর কি দু এক কথা তুলে ধরব, ইয়ার পূর্বে কতবার জয় পরাজয় বটে, আজকে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে, কিনার কাড়ার আজকে মৌসুম কিরকম আছে, সমস্ত বিবরণ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলে থাকি, আজকের সমস্ত খেলাগুলা আপনারা এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তাই সেই চ্যানেলটি যদি কোনো দাদা সাবস্ক্রাইব করে নেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আর বেশি কিছু না বলে মালিকের কাছ থেকে দুই কথা তুলে ধরছি। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, জোহার। আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আলসা, পুরুলিয়া,
এক আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত?
চিতরপুর।
চিতরপুর। হঠাৎ এখানে সকাল সকাল?
এই কাড়া এনেছি, কাড়ার লড়াই হবে,
আচ্ছা, এখানে আজকে জোড়া করেছেন না জোড়াই বলে?
জোড়া করেছি
আচ্ছা, কত নম্বরে জোড়া?
এক নম্বর।
ও তাহলে আপনার তো বলাই ছিল যে এক নম্বর দু নম্বর বাদ দিয়ে খেলবো না, তাহলে এইটা আজকেরটা এক নম্বর।
হুম হুম
আচ্ছা, তো যাই হোক মোটামুটি এসে পৌঁছাচ্ছেন কতক্ষণে?
এই সকাল সকাল, ভোর ভোর।
সকাল সকাল। আচ্ছা, যার মধ্যে কোনো কার অসুবিধা ভিড়কা ভিড়কি নাই? না,
না, কাড়ার অসুবিধা হয়নি কোনো।
কোনো অসুবিধা নেই। যাই হোক, মোটামুটি আজকে কারার মৌসুম কিরকম কি বলছে?
মৌসুম তো বলছে লাগবো,
হ্যাঁ,
তারপরে কি করে।
এখানে জটটা কোন মালিকের সাথে বলে?
রামপ্রসাদ কুমার মুটুগুড়া, মুটু
ও মোটুকুড়া, মানে ওনারও তাহলে বড়ই আছে।
ওনারও বড় হয়েছে।
যাক, আমাদের দর্শকরা একটু পরে তো আজকে এসে যাবে, এখন তো পরবের হাওয়াটা আর কি ছাড়েই নেই। তা আজকে কি রকম কি মৌসুম কি রকম বুঝাচ্ছে, খেলা দেখবে না?
খেলা দেখবে যেমন ঠিকভাবে ছাড়াছাড়ি করে, দাদারাকে কমিটিকে এটাই বলছি।
হ্যাঁ, আর ইয়ার পূর্বের জয় পরাজয় কি রকম কি বটে?
ইয়ার আগে একবার জয় আছে।
মানে এটি হয়তো আপনার তো নতুন বটে এগুলা কিনা গেলে।
হুম,
আজকে কোন কাড়িটি ছাড়বেন, ওই যেটি জয় বটে সেইটি?
যেটি জয় বটে সেটি
ইয়ার আগে কোন আসরে জয় বটে?
এই বানা আটা ডুমুরডি।
তো মাত্র একইবার খেলা হয়েছে লিয়ার পর।
হুম হুম
হ্যাঁ, আর গ্রামেও টেস্টিং মেস্টিং নেই?
হুম মন তাড়িয়েছে গায়ের কাড়াকে উঠা আলাদা লড়াই একইটা হয়েছে
আচ্ছা, মানে প্রাইজের মধ্যে একইটা।
একইটা
প্রাইজটা কত ছিল?
তেইশ হাজার।
তেইশ হাজার। তাহলে জয়ী হওয়ার পরে এইখানে আবার এসেছেন, যাক সেই হিসাবে ভরসা দিচ্ছেন যে মোটামুটি লাগবে করে।
হুম, লাগবে।
হ্যাঁ, এখন কমিটির উদ্দেশ্যে আপনার কিছু বলার?
হুম, কমিটি বলবো যেমন ভালোভাবে মেলাটা পাই দেয়, লোকজন যেমন ভিড় না করে দেয়।
হুম, আর কাড়া ছাড়া ছাড়ির দিক দিয়ে
কাড়া ছাড়া ছাড়ির দিক দিয়ে নিয়ে মানে কি এই দশটা সাড়ে দশটার মধ্যে যেমন ছাড়ে
সাড়ে দশটার মধ্যে মিনিমাম যেমন বাঁধে, যেটা মানে আর কি চলছে ঠান্ডার দিন, এখনটুকু আসতেও তো সময় লাগবে সবারই।
বাঁধে। হুম হুম
তাহলে সেই দিক দিয়ে মোটামুটি যেমন সাড়ে দশটা নাগাদ যেমন বাঁধে,
হুম
কোন দিকে গেলে কি আরম্ভ করে কোনো বলে নেই।
ওটা নাই গল্প হয়।
তাহলে যাক, এক নম্বর মোটামুটি সাড়ে দশ থেকে এগারোটার মধ্যে দেখছে।
হুম,
হ্যাঁ, এখন দর্শকদের প্রতি মানে কি জানাবেন?
দর্শকরাকে বলবো বন্ধুরা এসে কাড়া লাগবে কি, খেলা হবে কি।
হুম, আজকে তো হাই ভোল্টেজ খেলা আছে, ওটাও তো আপনার মানে হয়তো জানাই আছে, একটা রসিক মানে অবশ্যই চারদিকের খবরাখবর রাখে।
হুম, বিশাল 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 ব্যাপার হবে ওইখানে।
হ্যাঁ, আজকে বুলেট ঠাকুর।
বলে ঠাকুর শত্রুঘ্ন
হুম, তো কি কিরকম বুঝতে পারছেন এইখানে সেই রকমই বাকলা তাড়া হবে না কি রকম কি?
লড়াই বাকড়া বাকলা তাড়াই হবে। তবে দেখো ওই মেলে কি হবে
ওটা তো সেই একান্ন হাজারের ব্যাপার।
বলে দিলেই তো হয় নাই, কথার কথা জড় দিলে
হ্যাঁ, হুম, তো যাক মোটামুটি
তবে হবে, লড়াই হবে, দর্শকদের অপসানও হবে নাই, এত গ্যারেন্টি আছে।
এটা এত গ্যারান্টি। যাক, এটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের লড়াই বটে, মানে একটু ব্যাপার আছে কি।
লড়াই বটে, ব্যাপারেই আছে। হুম,
তাহলে দর্শকদের উদ্দেশ্যে ওইটাই বলা। আর কাড়া ছাড়া ছাড়ি ডাং দেখা দেখির ব্যাপারে কিছু বলবেন?
ওটা আগে বলেছি, কাড়া যে ডাং দিবে তাকে হার মঞ্জুর করতে হবে।
হুম, তাহলে আপনিও দেখাবেন না আশা করছি।
দেখা তো কাড়াই তো ডাং দেখা পাবে কে, যেটা মারামারিটা আছে যেমন ডাং চালাই না রে, হ্যাঁ
না, এই যে যেমন হয়তো, হ্যাঁ, আর কাড়া যদি পড়েই যায়, যদি কাড়া পড়ে যায় তাহলে যেমন হুম, তারপরে যেমন ডাং চালাই।
বলতে হবে আমি সিলিন্ডার মারো, তখন যত মারবে সে আমার হোক আর ওর হোক,
হ্যাঁ, হুম,
বলে নিয়ে ওটা ডাং চালাতে হবে,
ঠিক।
আর মানেনি।
আর মানে
তো প্রাইসটা কত কি বটে?
প্রাইসটা এগারো হাজার।
এগারো হাজার।
আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা রসিক আছেন, ওনাকে অবশ্য সকলেই জানেন, আমাদের ব্লক কমিটির আরসা ব্লকের মধ্যে একজন আর কি সদস্য বটে। তো ওনার কাছ থেকে দু কথা শুনুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে সরজু মাহাতো, গ্রাম রুগুড়ি, পোস্ট কদমপুর, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো মনে হয় এই কাড়ার মানে সাথে এসেছেন আপনারা এক নম্বর যে জোড়া নিয়ে।
আমার সাথে এসেছে, আমার সাথে এসেছে।
আজকে কাড়ার মৌসুম কিরকম কি বুঝতে পারছেন?
কাড়ার মৌসুম ঠিকই আছে, কাড়াই খেলা দেখাবে কি, হার জিতটা পরের বিষয়, কিন্তু লড়াই দেখাবে, মন ভরাবে, এই হচ্ছে কথা।
হুম হুম মানে সেরকম মৌসুম বোঝা যাচ্ছে।
হুম, হ্যাঁ, মৌসুম সেই রকমই বুঝাচ্ছে। আর তারপরে ঠান্ডার মৌসুম তো, যেমনি যেমনি রোদ পাবে সোলার লাইটের রকম তেমনি তেমনি চার্জ হবে।
হ্যাঁ, তাহলে এখানে দর্শকরা কিরকম কি খেলা দেখতে পারে? এনাদেরও তো মোটামুটি আটটি নটি কাড়ার খেলা।
খেলা আশা করছি ভালোই হবে। তারপরে তো আরো তিন জায়গায় একই দিনে লড়াই, আজের দিনেই ধরুন তিন জায়গায়, আর পরবের দিনও বটে।
হুম, আর পরবের দিনেও বটে, চারদিকে ভাও হচ্ছে।
ভাবা হচ্ছে চারদিকে লোক সেই রকমই হবে, তবে লোক হবে কি, নিজের থানার লোক তো আর অন্য থানায় যাবে না, দু চারজন গেলেও আবার দু চারজন এই থানাকেও আসবে।
হুম, ঠিক। এই যেমন আপনারাই এসেছেন, হয়তো আপনাদের স্টাফটাও তো সবগুলো পৌঁছবে, যতগুলো এই কাড়াটার মানে ভক্ত আছে বা খোলাখুলি করে।
হ্যাঁ, আমরাই যেমন এসেছি। অবশ্য অবশ্য, হ্যাঁ হ্যাঁ, আমার এই ধরুন আরসা থানার এই যদি কাড়াটাই বটে, বা আমরা যদি নাই যেতে পারি তো আমার বিপক্ষেও আরো লোক যাবে, পঞ্চাশ জন যাবে, একশো জন যাবে, তো আমার থানা থেকেও তো পাঁচশো জন যাবে।
ঠিক ঠিক। যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে এখন যে কথা জানান।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, প্রথমে এই চিতরপুর গ্রামের ভূমিষ্ঠ মাটিকে জোহার প্রণাম দণ্ডবোধ। ওইখানের মেলা কমিটি খুব ভালো, আমরাকে জড় দিয়েছে, আমরা জড় পাইছি, খুব আনন্দিত। তো ওই মেলা কমিটির সদস্যবৃন্দকে বলতে চাইছি যে কাড়া ছাড়ার পূর্বে মানে ছাড়াছাড়ি যখন হবে, যেমন আগের দিক থেকে কেউ ডাং দেখা দেখি না করে, কাড়াটা সিম্পল ভাবে যদি কাড়া লড়াতে জানে তাহলে কাড়াটি ঠুংটি এনে মাথায় ঠেস দেওয়ার পরে তারপরে তো কাড়াই কাড়াই বিচার করবে।
ঠিক ঠিক।
নাহলে এমনও অনেক জায়গায় হয় যে কাড়াটিকে আড়ে রাখে আর ওই বিপক্ষ কাড়াই দেখতে না পেলে হুর করে দৌড়ায় ছাড়ি দিল। ও অন্য গ্রাম থেকে আসে, ওর তো জানা পহচানোর ব্যাপার আছে, কাড়াটাই দেখতে পেলে না ছাড়ি দিল, তো ডর তো সবাই আছে, মানুষেরও ডর আছে। আমাকে যদি পেছন দিক থেকে কেউ মারে ডর আছে না, বলে নিয়ে মারলে সেটা বিষয় আলাদা। সেরকম কাড়াটিকে দেখার পরে কাড়াটি ছাড়ুক, কাড়াই লড়াই দেখায় মন ভরান নিবে, ঘুঁয়ে ভুকু ধরান নিবে, এতটা গ্যারেন্টি আছে কাড়াটার, এতটা গ্যারেন্টি আছে।
হুম, এতটা গ্যারেন্টি আছে। বাহ, তাহলে যাক, দর্শকরা মোটামুটি আসুক এরপর কি।
হ্যাঁ, আসুক, ধীরে ধীরে আসুক, আরামসে। বাসি ভাত যদি নাই খেতে পারে, এখন বাঁচা খোঁচা পকোড়ি চপ আছে, পিঠা আছে, মরিচের সঙ্গে সাইনিয়ে, কাঁচা মরিচের সঙ্গে সাইনিয়ে আর কষ কষায় খায় কোমরটা বাঁধে আসুক।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ
তবে যে ধারে ধুলা উঠবে সেদিকে যেমন না বসে, এক নম্বর কাড়া ফ্রেশ ভাবে দেখে যেমন আড়ে হয়েই বসে, ধুলা উড়া খেল দেখান দিবে।
ঠিক।
যাই হোক, এই ছিল এনার কাছ থেকে আপডেট। আজকে কতক্ষণ এসে পৌঁছাচ্ছে, কতগুলা লোকজন এসেছে, আবার কতগুলো আসছে, বা আজকে এনার কারার কিরকম ভরসা দিন দিলে আমাদের দর্শকদেরকে অবশ্যই আপনারা দু এক কথা করে শুনলেন। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনার কারার কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে।